চলতি বছরের বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের ক্ষমতার মসনদে বসেন প্রেসিডেন্ট Donald Trump. গত এগারোই মার্চ ছিল তার ক্ষমতা গ্রহণের পঞ্চাশ দিন। এই সময়ের মধ্যে এমন অনেক কাজ করেছেন যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে আর কোনো প্রেসিডেন্ট করেননি। ক্ষমতা গ্রহণের পরই নির্বাহী আদেশে ঝড় তোলেন ট্রাম্প। একের পর এক নির্বাহী আদেশ জারি করে গোটা বিশ্বকে কাঁপিয়ে তোলেন তিনি। তার এসব পদক্ষেপ আন্তর্জাতিক ব্যবস্থার ভিত্তি আমূল পরিবর্তন করেছে। অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয়ের পর খুব কষ্টে ওয়াশিংটনই এসব ভিত্তি তৈরি করেছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র যে অবস্থানে ছিল, ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর কোনো ধরনের আনুষ্ঠানিকতা বা বিকল্প কৌশলগত রূপরেখা ঘোষণা না করে কিয়েভকে ছুড়ে ফেলেছেন। রাশিয়ার হামলার নিন্দা জানিয়ে সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদে রাশিয়াকে আগ্রাসনকারী দেশ উল্লেখ করে একটি প্রস্তাব এনেছিল ইউক্রেন ও তার ইউরোপীয় মিত্ররা। এ প্রস্তাবের বিপক্ষে ভোটদানের নির্দেশ দিতে গিয়ে দ্বিধা করেনি ট্রাম্প। শুধু তাই নয়, একই দিনে সাধারণ পরিষদে ইউক্রেন নিয়ে একটি বিকল্প প্রস্তাব এনেছিল যুক্তরাষ্ট্র, যেখানে রাশিয়ার হামলার নিন্দা জানানো হয়নি। রাশিয়া ও উত্তর কোরিয়া প্রস্তাবটির পক্ষে ভোট দিয়েছে। ক্ষমতা গ্রহণের পরপরই পানামা খাল, গ্রিনল্যান্ড, গাজা এমনকি কানাডাকে নিয়ন্ত্রণে নেওয়ার কথা বলেছেন ট্রাম্প। ওয়াশিংটনে ওভাল অফিসে ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর ইউক্রেনে অস্ত্র ও মার্কিন বাণিজ্য উপগ্রহ চিত্র তথা গোয়েন্দা তথ্য সরবরাহ আকস্মিক বন্ধ করেছিলেন ট্রাম্প। তবে রাশিয়ার সঙ্গে তিরিশ দিনের যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পর কিয়েভের ওপর থেকে এই দুই নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র। বিদ্যমান বিশ্ব ব্যবস্থাকে বদলে দিতে ট্রাম্প কতটা সফল হবেন তা কেউ জানেন না। ওয়াশিংটনের নেতৃত্বে এই ব্যবস্থার ভিত্তি রচনা করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান। এরপর থেকে পরবর্তী সব প্রেসিডেন্ট এই ভিত্তিকে শক্তিশালী করতে অবদান রেখেছেন। নতুন বিশ্ব ব্যবস্থার যে ভিত্তি ট্রুম্যান গড়েছিলেন, সেটার মর্মকথা তার পররাষ্ট্রমন্ত্রী ডিন অ্যাক্সেস নিজের স্মৃতিকথা প্রেজেন্ট অ্যাট the creation নামের বইয়ে তুলে ধরেছেন। সফট পাওয়ারের প্রকৃতি নিয়ে কাজ করা রাষ্ট্রবিজ্ঞানী জোসেফ এস নাই জুনিয়র ট্রাম্পের সম্পর্কে সম্প্রতি বলেছেন, তিনি যুক্তরাষ্ট্রের ধাতব্য কর্মকাণ্ডের সমস্যা নিয়ে বেশি মাথা ঘামাচ্ছেন, কিন্তু বেলাশেষে তা যুক্তরাষ্ট্রের স্বার্থের পক্ষেই যায়। পুরনো ব্যবস্থাকে ভেঙে দিতে চাইলেও নিজে কি করতে চাইছেন তা নিয়ে ট্রাম্প স্পষ্ট করে কিছু বলছেন না।